নমস্কার আপনাদের সবাইকে, শারদীয় শুভেচ্ছা। আমাদের এই ঐতিহাসিক অঙ্গনে শারদীয় দুর্গোৎসবের বেশ কিছু সময় আগে পদার্পণ করেছেন এদেশের, বাংলাদেশের গর্ব, এশিয়ার গর্ব, শান্তিকামী বিশ্বের মানুষের গর্ব, শান্তিতে নোবেল জয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একটু আগে দেখছিলাম মেঘ, আকাশে মেঘ, অন্ধকার, একটু খারাপ লাগছিল, কিন্তু আমাদের বরেণ্য ইউনূস সাহেব, আমি যাকে বড়দা বলি, তিনি ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম এই পাশটা আলোয় উদ্ভাসিত হয়ে গেছে। আপনারা করতালির মাধ্যমে এই আলোর উদ্ভাসিত হওয়ার ক্ষণটি উদযাপন করুন। মঞ্চে উপস্থিত আছেন আমাদের আরেকজন, আমাদের সাথী, মাননীয় ধর্ম উপদেষ্টা, আমাদের, আমি সংক্ষেপ করছি না কারণ নির্ধারিত সময়, আমাদের মাননীয় ধর্ম সচিব মহোদয় এবং আজকের সভার সম্মানিত সভাপতি, মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব, সামনে উপবিষ্ট বরেণ্য ব্যক্তিবর্গ এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, মহানগর সার্বজনীন পূজা কমিটি এবং ঢাকেশ্বরী মন্দিরের ভক্তবৃন্দ, কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, মাতৃমণ্ডলী, আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে সামান্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের অত্যন্ত প্রিয়জন, যিনি দেশের এক ক্রান্তিকালে সরকারের দায়িত্ব গ্রহণের অব্যবহিত পরে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে ছুটে এসেছিলেন, অভয়বাণী শুনিয়েছিলেন, দেশকে তিনি এক পরিবার হিসেবে গড়ে তুলতে চান। এবং বিগত শারদোৎসবে, অর্থাৎ গত বছর এই শারদীয় দুর্গাপূজায় এই মঞ্চে দাঁড়িয়ে যিনি ঘোষণা করেছিলেন নিরাপত্তা বাহিনীর প্রহরায় বাংলাদেশে কোনো পূজা অনুষ্ঠিত হতে পারে না, তার সেই কালজয়ী প্রত্যাশা আমাদের উদ্দীপ্ত করে। আমরা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, কারণ আপনি জানেন, আপনি ধারণাও করতে পারেননি আমাদের অস্তিত্ব সংকটের ধারাবাহিক ইতিহাসে আপনার এই প্রত্যাশা আলো জ্বালিয়ে দিয়েছিল। গত 5 দশকে আমরা স্বপ্ন দেখতে ভুলে গিয়েছিলাম।
আমি এই দুই অনুষ্ঠানেই সে কারণে বলেছিলাম, আপনি এমন একটা কিছু করবেন পরবর্তী রাজনৈতিক সরকারগুলো যেন এই প্রত্যাশার আলোর ধারা থেকে কোনোভাবেই বিচ্যুত হতে না পারে, চিরদিনের জন্য যেন বৈষম্যের অবসান ঘটে। আজও আমরা এই মহিরুহের দিকে তাকিয়ে আছি। এবার শারদীয় দুর্গোৎসবের প্রাক্কালে বেশ কিছু আগেই আপনি এই ঢাকেশ্বরী, ঐতিহাসিক ঢাকেশ্বরী মন্দিরে ছুটে এসেছেন। পুজোর সময় আপনি রাষ্ট্রীয় কাজে দেশের বাইরে থাকবেন, ব্যস্ত থাকবেন, তাই আগে ভাগে ছুটে এসেছেন প্রাণের টানে। আপনি ভোলেননি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের এই ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব সার্বজনীন। ধর্মীয় আয়োজন আমাদের, উৎসব সবার। আপনার এই আগমন শুধু দেশে নয়, যেহেতু পুজোর আগে আসছেন, এটা রাজনৈতিক আন্তর্জাতিক অঙ্গনে একটি বিশেষ বার্তা দেবে বলে আমি বিশ্বাস করি। আপনি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমে জন্মাষ্টমী, অব্যবহিত পরে দুর্গোৎসব অনুষ্ঠিত হয়েছিল। সরকারের কঠোর সতর্কতায় বড় রকমের কোনো ঘটনা ঘটেনি। এই বছরের জন্মাষ্টমীও সুন্দরভাবে উদযাপিত হয়েছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আপনার বৈঠকে ও উপদেষ্টা পরিষদের বৈঠকে দুর্গাপূজা নিয়ে আপনি উৎকণ্ঠা ব্যক্ত করেছেন এবং সুন্দরভাবে আয়োজনের উপর জোর দিয়েছেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনি এভাবে ভাবেন আমাদের কথা। বিশ্বাস করি এই পুজোয় কোনো হিংস্র থাবা বিস্তৃত হবে না। সবার অংশগ্রহণ ও সহযোগিতায় উৎসবের আবহে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আপনি সুস্থ থাকুন, আমাদের সবার মাঝে থাকুন। আপনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান, নতুন জাতির সেই স্বপ্ন বাস্তবে রূপ নিক। আপনাকে আবারও শারদোৎসবের শুভেচ্ছা। ধন্যবাদ আপনাদের সবাইকে।
রিক্ত আমি, সিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, স্যার আপনাকে দিলাম তাই। আজকে মহানগর সার্বজনীন পূজা কমিটি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দির, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলের probash, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আমাদের ট্রাস্টের ভাইস চেয়ারম্যান, সিনিয়র সাংবাদিক, আমাদের প্রিয় শফিক ভাই, উপস্থিত পূজারী মণ্ডলী, সুধী মণ্ডলী, ভাতৃমণ্ডলী, ভগ্নী মণ্ডলী, সবাইকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
গত 5ই আগস্টের পর আজকের এই ঢাকেশ্বরী মন্দিরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দায়িত্ব নেওয়ার 3 দিন পর এই ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে এসেছিলেন। উনি এসেছিলেন সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্যে। আজ 16ই সেপ্টেম্বর, 12 মাসের মধ্যে উনি ঢাকেশ্বরী মন্দিরে 3বার এসেছেন। তাই আমি শুরুতে বলছিলাম, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই। আপনাকে আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে এই জাতীয় মন্দিরে আপনি 3বার পদার্পণ করেছেন। এক বছরে সরকার প্রধান 3বার আসে, এই ইতিহাস নাই। আপনি মনের টানে, প্রাণের টানে আমাদের ভালোবাসার জন্য এখানে এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার পাশে বসে আছেন আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়। উনি একজন সাত্ত্বিক মানুষ। আমরা যখনই ওনার সাথে কথা বলি মনটা ভরে যায়, মন দিয়ে অন্তর দিয়ে কথা বলেন। উনার জ্ঞানের পরিধি অনেক, উনাকে ধন্যবাদ। মাননীয় উপদেষ্টা মহোদয়, স্বাধীনতার পরবর্তী পর্যায়ে এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের হিন্দু সম্প্রদায়, সনাতনী ভাই বোনেরা 5 দিন ব্যাপী এই অনুষ্ঠান পরিচালনা করেন এবং আপনার প্রশাসনের সর্বস্তরের প্রশাসনিক কাঠামো এই পূজার অনুষ্ঠানে নিয়োজিত থাকেন। আমার মনে হয় ধর্মীয় আঙ্গিকে সবচেয়ে বড় অনুষ্ঠান। এবং আমি যখন দেখি পুলিশ ভাইরা, আনসার ভাইরা, বিডিআর ভাইরা এবং র্যাব ভাইরা, আনসার সবাই পরিবার পরিজন বাড়িতে রেখে আমাদের জন্যে নিরাপত্তা বিধান করেন। আমি বিশ্বাস করি ভগবান আপনাদের প্রতি আশীর্বাদ করে এবং আমি বিশ্বাস করি এই আশীর্বাদে বলিয়া নেই বাংলাদেশকে আপনারা রক্ষা করেন। আমি এই কথাটা বললাম এই জন্যেই, 5 দিনের অনুষ্ঠানে আমরা একদিন ছুটি পাই, কিন্তু আপনি আসার পর গত বছর আমাদের জন্য একদিন ছুটি বাড়িয়ে দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অনুরোধ জানাই, যদি আরেকদিন ছুটি বাড়িয়ে দেন, আমাদের মনের আশা এবং প্রত্যাশা পূরণ হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, বাংলাদেশের ইতিহাসে তিনজন উপদেষ্টা বসে সরকারিভাবে জায়গা দেন, এটা একটা ঐতিহাসিক ঘটনা। সেই ঘটনার দিন আমি ছিলাম রেলওয়ে ভবনে। যে মন্দিরটা ধ্বংস করা হলো, এই মন্দিরের জায়গা আপনি সরকারিভাবে খিলক্ষেতে দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনি দেশের বাইরে থাকবেন জাতিসংঘে, আমরা বিশ্বাস করি আপনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা এই হিন্দু সম্প্রদায় যুগে যুগে সব সময় গণতান্ত্রিক ভাবধারায় সামনের দিকে আগায়। আমরা সামনের দিনগুলি এই দেশের মানুষ যাতে নিপীড়ন, নির্যাতন, ধর্ষণের, এই দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, আপনার সাংবিধানিক কাঠামোতে আপনি সেই ধারাগুলো রক্ষা করবেন। আমরা বিশ্বাস করি আপনি গত বছর আসার পরে বলেছিলেন, "We are all a family", এবং আমরা একই পরিবারের সদস্য। আপনারা আপনাদের সাংবিধানিক অধিকার নিয়ে কথা বলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সংবিধান এবং সাংবিধানিক কাঠামোর মধ্যে আমাদের দাবিগুলো তুলেছিলাম। আমি বিশ্বাস করি আপনার সরকার এই দাবিগুলোর প্রতি একটু নজর দিবেন। আর আমরা বাংলাদেশের 3.5 কোটি সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আছি, আমরা বিশ্বাস করি এই সাংবিধানিক কাঠামোর মধ্যে আমরা আমাদের অধিকার আপনার মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠা হবে। মা ঢাকেশ্বরীর কাছে আমরা প্রার্থনা করি, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, বাংলাদেশের একমাত্র আপনি। সুতরাং আপনার যে কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর জাতিসংঘে সারা বাংলাদেশের মানুষের প্রতিধ্বনিত হোক। আপনি সুদীর্ঘ হন। আপনি এই বয়সেও আপনি দুতলা থেকে একতলা উঠেন নামেন এবং একতলা থেকে দুতলা উঠেন। গতকাল যখন দেখছিলাম আমি ভাবছি আমরাই তো উঠতে পারি না, আর আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় 85 বছর বয়সে উনার শরীরের কাঠামো এখনো সুস্থ। আমি আপনার দীর্ঘায়ু কামনা করি। আপনি বাংলাদেশের মান সম্মান বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করেন। মা ঢাকেশ্বরীর কাছে এই প্রার্থনা জানিয়ে আবার সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশে দুর্গাপূজা যাতে সুন্দর হয়, শান্তিতে হয়, আপনার সেই নির্দেশনা কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে নমস্কার।